ব্রাজিলের চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা বিশ্বকাপ জিতে গেলেও ব্রাজিল প্রায় ২২ বছর হলে বিশ্বকাপের ফাইনালও খেলতে পারেনি। বর্তমানে তারা বিশ্বকাপ কোয়ালিফায়ারে ঢুকছে। ব্রাজিল কোচ দরিভালের অধীনে একের পর এক ম্যাচ ড্র করে চলেছে সেলেসাওরা। পয়েন্ট টেবিলে অবনতি হয়ে বর্তমানে এখন পয়েন্ট তালিকার ৫ নম্বরে ব্রাজিল। বিশ্বকাপ শঙ্কা থাকলেও এবারের আসরে ৪৪টি দল অংশগ্রহণ করার ফলে ল্যাটিন আমেরিকা থেকে ৬০টি দল সরাসরি কোয়ালিফাই করবে। তাই তো এমন জায়গা থেকে ব্রাজিল নিশ্চিতভাবেই বিশ্বকাপ খেলবে। তবে প্রশ্ন থেকে যায়, এমন ভঙ্গুর দল নিয়ে বিশ্বকাপে গেলে কত দূর যেতে পারবে ব্রাজিল? তাই তো আমাদের আজকের আয়োজন, ব্রাজিলের যে ৩টি পরিবর্তন করলে আর্জেন্টিনাকেও ছাড়িয়ে যাবে, জিততে পারে ২০২৬ বিশ্বকাপ। তাই জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নাম্বার ৩, আক্রমণের শক্তি বাড়াতে ব্রাজিল দলে দরকার রিচার্লিসনকে। ব্রাজিল দলে মূল আক্রমণে ভিনি, ইগর জেসুস ও সাবিনার মতো খেলোয়াড় থাকলেও দলে পুরোপুরি ব্যর্থ। ব্রাজিল দলের হয়ে এখন পর্যন্ত ৩৬ ম্যাচ খেললেও ভিনির গোল সংখ্যা মাত্র ৫টি। অন্যদিকে ব্রাজিল দলে ৩২ ম্যাচ খেলে ১০ গোল করেছে রিচার্লিসন। তাকে বিশ্বকাপের আগে বেশি বেশি সুযোগ দিয়ে দলের খেলোয়াড়দের সাথে বোঝাপড়া করার সুযোগ দেওয়া উচিত। আসন্ন বিশ্বকাপে তিনি দারুণ কার্যকরী হতে পারে, যেমনটা ২০২২ কাতার বিশ্বকাপে হয়েছিল, সেখানে দারুণ পারফর্ম করেছিল রিচার্লিসন। নাম্বার ২, রক্ষণভাগ শক্তিশালী করা। ব্রাজিল দলের রক্ষণভাগ মোটামুটি শক্তিশালী রয়েছে, তবে ব্রাজিল কোচ দরিভাল প্রায় সব ম্যাচই দেখবেন মাঠে নামেন রক্ষণভাগকে শক্তিশালী করে। রক্ষণভাগে নজর দিতে গিয়ে তিনি মাঝমাঠ হালকা করে ফেলেন। তার প্রতি ম্যাচগুলো খেয়াল করে দেখবেন তার মূল লক্ষ্য ড্র করা, জয়ের জন্য মাঠে নামেন না তিনি, তাহলে আপনি জিততে পারবেন না। আর রক্ষণভাগে এমন একটা খেলোয়াড় দরকার যিনি রক্ষণভাগ সামলে মাঝমাঠে গিয়েও রাফিনহা ভিনিদের গোল করতে সাহায্য করবে। সেই তালিকায় অন্যতম খেলোয়াড় ক্যাসেমিরো। বিগত বছরগুলোতে আমরা দেখেছি তিনি দলের সব জায়গাতেই খেলতে প্রস্তুত থাকেন, এমনকি নেইমারদের গোল করতে অনেক ম্যাচে অ্যাসিস্ট রয়েছে তার। নাম্বার ১, দরিভালের বিদায়। ব্রাজিল দলের বর্তমান কোচকে দিয়ে বড় স্বপ্ন দেখা যাবে না। দরিভাল দায়িত্ব নেবার পর থেকেই ব্রাজিল দল দিনের পর দিন অবনতি করে চলেছে। এমন কোনো দিন ব্রাজিলের খেলা দেখার পর আপনার মনটা খুশিতে ভরে ওঠেনি। সেই পুরানো মুখস্থ টেকনিক নিয়েই মাঠে নামে দরিভাল জুনিয়র। কোথায় কখন কোন খেলোয়াড়কে মাঠে নামাতে হবে সেটাই তিনি আজ পর্যন্ত বুঝে উঠতে পারেননি। তাই ব্রাজিল দলে দরকার একজন সাহসী কোচ, যে কোচ ম্যাচ হারা জেতাকে পেছনে ফেলে দারুণ ফুটবল উপহার দিবে। ফুটবল সাহসীদের খেলা, আপনি যত রিস্ক নেবেন ততই সাফল্য পাবেন। প্রতিদিন ড্র করার থেকে ম্যাচ হারাও অনেক সুখের হয় যদি আপনি দারুণ ফুটবলটা খেলতে পারেন। আর আপনি যদি দারুণ ফুটবল খেলা খেলতে পারেন তাহলে ফলাফল আপনার কখনোই বিপক্ষে যাবে না।
তাই তো আমরা মনে করি ব্রাজিল দলে দরিভালকে বিদায় করে সাহসী একজন কোচকে আনা দরকার। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন বিশ্বকাপের আগে ব্রাজিলের কোন কোন দিকগুলো উন্নতি করা দরকার? এছাড়াও খেলাধুলার সকল আপডেট নিয়মিত পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।